বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। আজ আঠেরোই মে শনিবার। এই মুহূর্তের আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ খবর, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। ঘন্টায় চল্লিশ থেকে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। ল্যান্ডিং বা ল্যান্ডফল যে সম্ভাবনা, যে সম্ভাব্য আমরা ইসিএম ডাব্লিউ মোডে দেখতে পাচ্ছি, সম্ভাব্য কিন্তু আজকের আপডেটে আমাদের কলকাতা, হলদিবাড়ি, খড়গপুর, খুলনা, বরিশাল, এদিকে কলাপাড়া সব অঞ্চল মিলিয়ে কিন্তু ল্যান্ডিং বা ল্যান্ডফল যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এইসব স্থানে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। কিন্তু আমরা ল্যান্ডফল দেখতে পাচ্ছি হলদিবাড়ি আর কলকাতার উপর দিয়ে কিন্তু এটা চলে যাবে সবথেকে বেশি। আস্তে আস্তে কিন্তু সেটা বাংলাদেশের উপরেও প্রভাব বিস্তার করবে। মেইন আমাদের কলকাতা, হলদিবাড়ি, খুলনার উপরে সবথেকে বেশি প্রভাব বিস্তার করার সম্ভাবনা আছে। গতিবেগ আমরা যদি গাস্টিং দেখি একশো কিলোমিটারের কাছাকাছি সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা আছে। একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত হতে পারে। আজকের আপডেটে কিন্তু আমরা আশি থেকে নব্বই কিলোমিটার দেখতে পাচ্ছি। এটা কিন্তু আবহাওয়া পরিবর্তনশীল, এই ল্যান্ডিং যে সম্ভাব্য সেই স্থান কিন্তু পরিবর্তন হতে পারে। যতক্ষণ না চব্বিশ তারিখ আসছে ততক্ষণ আমরা কিন্তু সেভাবে আমরা বলতে পারবো না সে ল্যান্ডফল কোথায় করছে বা তার গতিপথ কী আছে, কারণ এখনও পর্যন্ত সমুদ্রে সেভাবে কিন্তু কোনো নিম্নচাপ তৈরি হয়নি। যতক্ষণ না সমুদ্রে একটা নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের সৃষ্টি হবে, তারপরে কিন্তু তার গতিপথ আমরা নির্ধারণ করতে পারি বা আবহাওয়াবিদরা নির্ধারণ করতে পারি। তো আজকের আপডেট আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি সম্ভাব্য যে আমরা একদম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমরা ধরতে পারি বাংলাদেশের আপনার ধরুন কলকাতা থেকে হলদিবাড়ি, নাহলে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়ার দিকে এর সম্ভাব্য যে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে। আমরা তো অনেক দিন ধরে ঘূর্ণিঝড়গুলো ট্র্যাক করি, প্রতিনিয়ত দেখি। আমফান ট্র্যাক করার সময় দেখছিলাম ঘূর্ণিঝড়টা একটু অনেক বড় হয়েছিল। এই ঘূর্ণিঝড়টাও কিন্তু অনেক বড় আকারে অনেক জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করাবে। এই জলীয় বাষ্প প্রবেশ করানোর পর কিন্তু এই ঘূর্ণিঝড় যাওয়ার পরে কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে। যেহেতু বর্ষা এবার আমাদের তিন চার দিন আগে প্রবেশ করে গেছে আপনার কেরলে, তো আস্তে আস্তে কিন্তু সব জায়গায় বর্ষা আগে প্রবেশ করেছে বলে যে বেশি বৃষ্টি হবে সেরকম না, কিন্তু এবার যেহেতু এলনিনো হচ্ছে না, এবার কিন্তু বেশি বৃষ্টির সম্ভাব্য আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা যে আবহাওয়াবিদরা জানিয়েছে এই কদিন কিন্তু প্রচণ্ড বজ্রপাত হবে সুপ্রিয় বন্ধুরা। এই বজ্রপাতের প্রভাবে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আর এই প্রচুর বাজ পড়ার সম্ভব সম্ভাবনা আছে। এই বাজ পড়ার প্রভাবে অনেক কৃষক ভাই, অনেক মানুষ আমরা বন্ধু কিন্তু কিছুদিন ধরে হারাচ্ছি। তা আপনারা যারা যারা দেখছেন অবশ্যই তারা একটু সতর্ক থাকবেন, অবশ্যই তারা একটু সাবধান থাকবেন। আপনারা যেখান থেকে দেখছেন না সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান। আমরা আগামীর পাঁচ দিনের আবহাওয়া কেমন আছে দেখব, কোথায় কোথায় ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে, কোথায় শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে, কোথায় কোথায় ঘূর্ণিঝড়ের এফেক্ট বেশি থাকবে, সব কিছুই থাকছে আমার নিবেদনে। অবশ্যই দেখতে থাকুন খবর প্রতিদিন, আর প্রতিনিয়ত আপডেটগুলো দেখতে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখ থেকে এই যে একটা ঝোড়ো হওয়ার দা মানে জলীয় বাষ্প আস্তে আস্তে আমাদের বঙ্গোপসাগরে একুশ তারিখ নাগাদ দেখুন আস্তে আস্তে এগোবে। এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে কেরলের বেঙ্গালুরুর কাছে। এই বেঙ্গালুরুর কাছেই কিন্তু ঘূর্ণিঝড় এগোনোর পর থেকে আস্তে আস্তে এইটা ঘূর্ণিঝড় রূপান্তরিত হয়ে যাবে। এটার থেকে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। এই যে এটার থেকে, এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। আমি ইসিএম ডাব্লিউএমএফ মোডে আপনাদেরকে দেখালাম এটা। আমরা একটু জিএফএস মোডও দেখিনি, জিএফএস মোডে কোথায় বলছে। জিএফএস মোডে আমরা কালকে দেখেছিলাম তার ল্যান্ডিং স্থল কিন্তু হচ্ছে আপনার বিশাখাপত্তনম। জিএফএস মোডে আমরা চলে আসলাম জিএফএস মোডে। জিএফএস মোডে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড় তৈরি হওয়া শুরু হয়ে যাবে। ঘন্টায় তখন ষাট কিলোমিটার থাকার সম্ভাবনা আছে গাস্টিং, ঝোড়ো হওয়ার যে দাপট। আর জিএফএস মোডে সেটা ল্যান্ডফল করছে হচ্ছে বিশাখাপত্তনম, মানে ইসিএম ডাব্লিউ মোড করছে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতার আর হলদিবাড়ির কাছাকাছি, খুলনা, বাংলাদেশের বরিশাল। আর আপনার এদিকে পঁচিশ তারিখ নাগাদ বিশাখাপত্তনমে ল্যান্ডফল করে যাচ্ছে এটা। আর আমাদের কিন্তু ছাব্বিশ তারিখেও কিন্তু ইসিএম ডাব্লিউর মধ্যে ল্যান্ডফল কিন্তু করছে না। দেখুন ছাব্বিশ তারিখে কিন্তু সেটা কিন্তু তখন সমুদ্রেও আছে। আর গাস্টিং যদি আমি ধরি হাওয়ার, তখন চলবে আপনার আশি কিলোমিটার ঘন্টায়। অনেকটা জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে। আমি একবার বৃষ্টিপাতের অনুপাত আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন এখানে বৃষ্টিপাত কিন্তু প্রবল বৃষ্টিপাত শুরু হয়ে যাবে কলকাতার দিকে, এদিকে আপনার খুলনা, ঢাকা, কুমিল্লা, কলাই, রংপুর, গোটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মিলেই কিন্তু বৃষ্টিপাতটা শুরু হবে আস্তে আস্তে। দেখুন কলকাতাতেও ভারী বৃষ্টি, বরিশালে ভারী বৃষ্টি, ঢাকাতে, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গ, তারপরে এদিকে দেওঘর, মালদায়, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, হাওড়া, হুগলি, মানে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে যত জেলা আছে সব অঞ্চল মিলে কিন্তু একটা ভারী বৃষ্টির সাথে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো যারা যারা দেখছেন অবশ্যই সতর্ক থাকুন, সবাইকে জানান একটা ঘূর্ণিঝড় হতে পারে, সাবধানতা অবলম্বন করুন, যেটা সেটা সতর্কীকরণ থাকছে অবশ্যই তারা আপনারা সব কিছু আগের থেকে সব কিছু তৈরি করে রাখেন, কারণ ঘূর্ণিঝড়ের যে পরে যে অবস্থাগুলো দেখা যায় সেইগুলো যাতে না হয়, যাতে কোনো প্রাণহানি না হয়, ক্ষয়ক্ষতি তো প্রাকৃতিক ডিজাস্টার ক্ষয়ক্ষতি হবেই, যতটুকু মানে কম করা যায় আমরা চেষ্টা করব। তাই জন্যই বলছি একটু সতর্ক থাকুন, একটু সাবধান থাকুন বন্ধুরা, ও যাতে কারো প্রাণহানি না হয়। বুঝতে পারছেন প্রতিনিয়ত আমরা বজ্রবিদ্যুতের কারণে প্রাণ হারাচ্ছি। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে যাই আজকের যে বজ্রবিদ্যুতের বৃষ্টিপাত আমরা একবার দেখে নেব কোথায় কোথায় ঝোড়ো হওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই আমরা একবার দেখিয়ে নেব। আজ আঠেরো তারিখ, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারোটার সময় কিন্তু আকাশ পরিষ্কার, কিন্তু আসামের গুয়াহাটি, আলিপুরদুয়ার, কোচবিহারের কাছাকাছি একটা বৃষ্টিপাত থাকছে। তারপরে আমরা চারটার সময় আমরা দেখছি বরিশাল, কলকাতা, কুমিল্লা, সিলেট, শিলচরের দিকে বৃষ্টিপাত। উত্তর দিনাজপুরের কাছে সম্ভাবনা খুব হালকা সম্ভাবনা, এখন কিন্তু সেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না সেরকমভাবে। আঠেরো তারিখ আজকে সেরকম সম্ভাব্য নেই, কিন্তু হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহারে হচ্ছে বৃষ্টিটা, আজ বিকালের দিকে হওয়ার সম্ভাবনা আছে ঝড় বৃষ্টিটা। সাবধান থাকবেন যারা দেখছেন উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গে একটু আজকে ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। আর এদিকে বরিশাল, কুমিল্লায় ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, মেঘ প্রবেশ করছে, দেখবেন একটু ঘোলাটে ঘোলাটে আবহাওয়া থাকবে আজকে। বুঝতে পারছেন আবহাওয়া অনেকটাই মোটামুটি সেরকম গরম উত্তরবঙ্গের দিকে, উত্তর দিনাজপুরের দিকে একটু গরম থাকার সম্ভাবনা আছে, কিন্তু আস্তে আস্তে সেই গরমটা কমে যাবে। আপনারা গরমটা কিন্তু কুড়ি তারিখ থেকে সবাই পাবেন না, কুড়ি তারিখ থেকে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এদিকে গুয়াহাটির দিকে ঝড় বৃষ্টি শুরু হবে, আসাম তেজপুরের দিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, কলকাতার দিকে ঝড় বৃষ্টি হবে, খুলনা, ঢাকা, ময়মনসিংহের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। একবার এই মুহূর্তটাতে আমরা চলে যাব, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো, তাহলে আমরা দেখতে পারবো কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা থাকছে আজকে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে থাকছে সম্ভাবনা, যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুটোর সময় উত্তরবঙ্গে কিন্তু একটা বজ্রপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর, তারপরে এদিকে ধুবড়ি, জলপাইগুড়ি এদিকে হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কি হচ্ছে, হওয়ার সম্ভাবনা আছে অবশ্যই। আর এদিকে কিন্তু বরিশালের দিকে ব্যাপকভাবে বজ্রপাত হবে, ঢাকার দিকে বজ্রপাত হবে, ফরিদগঞ্জ, শাহবাগ, অমরপুর, আমবাসা, মৌলভীবাজার, লাখাই বিভিন্ন অঞ্চলে বজ্রপাত থাকার সম্ভাবনা আছে। এদিকে আমরা চারটার সময় দেখছি বজ্রপাত থাকছে, উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি চলবে। এদিকে আঠেরো তারিখ, উনিশ তারিখ ঝড় বৃষ্টি আছে উত্তরবঙ্গে, বাংলাদেশে, কলকাতাতে। আর এদিকে দক্ষিণবঙ্গে এক এক দুটি জায়গা হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। এদিকে ঝড় বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে উনিশ তারিখে ভালো রকমেরই হবে। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর, সিলেট, কুমিল্লা, ঢাকা, আগরতলা, ত্রিপুরা, রামবাসা, অমরপুর, শাহবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল এসব অঞ্চলে থাকার সম্ভাবনা আছে। সাবধান থাকবেন বজ্রপাত থেকে। কীভাবে আপনারা বাঁচতে পারেন সেই কিছু সব কিছুই আপনাদেরকে বলবো, একটু ধৈর্য ধরে দেখুন। এদিকে আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, যখন বজ্রপাত হবে কোনো সময় কিন্তু গাছের নিচে থাকবেন না, খালি জায়গায় থাকবেন না, যেটা মেইনলি। এদিকে আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ রাত এগারোটা, উনিশ তারিখ রাত এগারোটায় প্রবল ঝড় বৃষ্টি উত্তরবঙ্গে আর বাংলাদেশে চলার সম্ভাবনা আছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে ঠাকুরগাঁও, সাহিতপুর, ধুবড়ি, লাখাইপুর এইসব অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। বারোটার সময় আমরা দেখছি একই পরিস্থিতি। দুটোর সময় ভারী ঝড় বৃষ্টি কিন্তু সেটা উত্তরবঙ্গের দিকে উপর দিকে চলে আসবে।
তা বুঝতে পারছেন উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি থাকবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টি বা এদিকে গোটা বাংলাদেশের উত্তরবঙ্গ হওয়ার সম্ভাবনা আছে। কুড়ি তারিখ থেকে কলকাতায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ দুপুর থেকে দক্ষিণবঙ্গের শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী, বগুড়া, তারপরে আপনার এদিকে সিংড়া, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া, খড়গপুর, তারপরে বেয়ালদা, তারপরে হচ্ছে আপনার এদিকে লাল ভদ্রক, তারপরে খড়গপুর। দেখুন ঘূর্ণিঝড় আসার আগে ব্যাপকভাবে বজ্রপাত হবে, ব্যাপক ঝড় বৃষ্টি হবে আমাদের রাজ্য জুড়ে। যে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে, তার প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সুপ্রিয় বন্ধুরা, একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন, কারণ এদিকে দেখতে পাচ্ছেন মালদা, ধুলিয়ান, রাজশাহী আর কাটোয়া, এদিকে আপনার বেলডাঙ্গা, বহরমপুর, কাটোয়া, তারপরে এদিকে আপনার দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, গুসকরা, দুর্গাপুর, কোতুলপুর, তারপরে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বিভিন্ন অঞ্চলে প্রবলভাবে বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। প্রবল বজ্রপাতের সাথে ঝড় বৃষ্টি পাবে। আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টিটা দক্ষিণবঙ্গের দিকে বাড়বে। দেখুন একুশ তারিখে কিন্তু ঝড় বৃষ্টি উত্তরবঙ্গে আবার কিন্তু ঝড় বৃষ্টি আছে। ঢাকাতে ঝড় বৃষ্টি আছে, ময়মনসিংহে ঝড় বৃষ্টি আছে। একুশ তারিখ দুপুরবেলাও কিন্তু ঝড় বৃষ্টি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। এদিকে দক্ষিণবঙ্গে একুশ তারিখ তিনটের সময় আবার প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। দক্ষিণবঙ্গের প্রায় পশ্চিমে সবগুলি জেলাতেই থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বরিশাল, ঢাকা, কুমিল্লা সব অঞ্চলে থাকার সম্ভাবনা আছে। এদিকে কলকাতাতে একুশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি। বাংলাদেশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি এক নাগাড়ে চলবে বিক্ষিপ্তভাবে। বাইশ তারিখ কিন্তু আস্তে আস্তে ঝড় বৃষ্টির পরিমাণটা কমতে শুরু করবে। তেইশ তারিখেও উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি আছে বিক্ষিপ্তভাবে। এদিকে তেইশ তারিখ দুপুরবেলার দিকে কলকাতা, শান্তিপুর, বর্ধমান, আর এদিকে আপনার এদিকে মেহেরপুর, শ্রীগুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া চব্বিশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি। দেখুন এতদিন দেখাচ্ছি সে আবহাওয়া পরিবর্তনশীল, কোনো কোনো সময় চেঞ্জ হতে পারে, আরও গভীর হতে পারে জলীয় বাষ্প, আরও ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। দেখুন পঁচিশ তারিখে আমাদের কাছে এই ঘূর্ণিঝড়টা চলে আসবে। দেখুন ঘূর্ণিঝড়ের কাছে ভারী বজ্রবিদ্যুৎ সহ দেখতে পাচ্ছেন চলে আসলো এই ঘূর্ণিঝড় আমাদের একদম বাংলার মুখে। এটা কিন্তু ঘূর্ণিঝড়, এখানে আর সম্ভাবনা আছে। দেখুন এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়তো হতে পারে উত্তরবঙ্গের কিছু জেলাগুলোতে। আমরা ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছি প্রচুর ঝড় বৃষ্টি, দেখতে পাচ্ছেন প্রবল ঝড় বৃষ্টি আসছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই যে ল্যান্ডফল এই সম্ভাবনা বন্ধুরা, এই ল্যান্ডফল যদি এই জায়গায় করে গেল না, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। যেহেতু এই জায়গাগুলোতে প্রচুর মানুষ বসবাস করে, বাংলাদেশের দক্ষিণ হোক, আমাদের কলকাতা হোক, খড়গপুর হোক, দেখতে পাচ্ছেন এখানে আমাদের জনসংখ্যা কিন্তু প্রচুর। এদিকে উপকূলবর্তী, এদিকে দীঘা, কন্টাই, বারাসত, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট এসব অঞ্চলে কিন্তু হাওয়ার দাপট একশো কিলোমিটার কাছাকাছি হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমরা ইসিএম ডাব্লিউ মোডে, ইসিএম ডাব্লিউ এম এফ মোডে কিন্তু দুদিন কন্টিনিউ আমরা দেখতে পাচ্ছি একই জায়গায় কিন্তু অবস্থান এসে করছে। বন্ধুরা, এটা চেঞ্জেস হতেও পারে, আগামী দু তিন দিনে কিন্তু আবহাওয়া পরিবর্তন হবে। দেখুন ওয়েনডিতে আমরা তিন থেকে চার টাইম কিন্তু আপডেট পাই, যে আপডেট সকাল ছটা, তারপর দুপুর একটা, তারপরে আবার সন্ধ্যে ছটা, আবার কিন্তু রাত বারোটার পর একটা আমরা আপডেট পাচ্ছি, তিন চারবার আপডেট পাচ্ছি। অনবরত আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটাকে। অবশ্যই আপনাদের জেলাগুলো এক আবহাওয়া কেমন থাকতে পারে, সেরকম আবহাওয়া কী আছে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে জানান, আপনি জানতে পারবেন আবহাওয়া কেমন আছে। অবশ্যই এখানে সঠিক আপডেটই দেখানো হচ্ছে। দেখুন, কাউকে ভয় দেখানোর চেষ্টা এই চ্যানেল কোনো সময় করে না। আর একটা কথা বলে রাখি, এটা হচ্ছে সম্ভাব্য ল্যান্ডফল। এখনও পর্যন্ত যে এই জায়গায় হবে এটা আমি এখনও বলছি যে সম্ভাব্য ল্যান্ডফল, যেটা আমরা ইসিএম ডাব্লিউএম মোডে পাচ্ছি, এ জায়গায় হতে পারে বা এ জায়গায় কলকাতা সরাসরি চট্টগ্রাম হয়ে ঢুকতে পারে, কিন্তু এবার মায়ানমার হয়েও ঢুকতে পারে বা ভুবনেশ্বর, বিশাখাপত্তনমও যেতে পারে। এটা দেখার বিষয় আছে। আমরা জিএফএস মোডে সরাসরি দু তিন দিন গিয়ে দেখছি বিশাখাপত্তনম, আর ইসিএম ডাব্লিউএম পাচ্ছি কিন্তু পোর্ট ব্লেয়ার হয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। দুটো মোড আলাদা। আর ইসিএম ডাব্লিউএমএফ মোড যে আছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি থাকে, এই মোডের সব কিছু চান্সেস সব থেকে বেশি থাকে, জিএফএস মোডের থেকেও বেশি জিএফএস মোডের চান্সেস কম থাকে, কিন্তু হয় কিছু না কিছু জিএফএস মোডে যখন তৈরি হয় সেটা জিনিসটা হয় অবশ্যই। আর আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই আজকে কেমন আবহাওয়া থাকতে পারে, কেমন কোথায় কিছু গরম থাকার সম্ভাবনা আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন কোন জায়গায় কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। এদিকে আজকে কিন্তু গরমটা কলকাতা, রাজশাহী, উত্তর দিনাজপুরে খানিকটা কম, বাংলাদেশের ঢাকাতে একটু বেশি সম্ভাবনা আছে। বাংলাদেশের ঢাকা, নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ফরিদপুর এইসব অঞ্চলে কিন্তু বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা, সরি বেশি গরম থাকার সম্ভাবনা আছে। বৃষ্টিটাও হবে, ঢাকাতেও বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। উনিশ তারিখ থেকে আবহাওয়া আস্তে আস্তে কমতে শুরু করবে গরমটা। দক্ষিণবঙ্গ থেকে গরমের বিদায় হবে, উত্তরবঙ্গ থেকে সেরকম গরমের বিদায় হবে, বুঝতে পারছেন। আবার কিন্তু গরম আসতে পারে, ঠিক আছে। চব্বিশ তারিখ নাগাদ ঘূর্ণিঝড়টা প্রবেশ করবে, তারপরে কিন্তু আবারও কিন্তু শুকনো আবহাওয়া হওয়ার পরে কিন্তু কিছুদিন পরে আবার বর্ষা প্রবেশ করে যাবে। তো একবারে কিন্তু অনেক কিছুই হচ্ছে, বর্ষা প্রবেশ করছে, তার প্রভাবে কিন্তু ঘূর্ণিঝড়ও আসছে, দুটো কিন্তু একসাথে। সাবধান থাকুন, সতর্ক থাকবেন। বৃষ্টিপাতটা একবার দেখে নেব। বৃষ্টিপাত ইসিএম ডব্লিউ মোডে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলের দিকে বৃষ্টিপাতটা বেশি হচ্ছে আস্তে আস্তে। কেরলে বৃষ্টিপাতটা প্রবেশ করে যাবে। দেখুন কেরলে বৃষ্টিপাত প্রচুরভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এই কেরলে বৃষ্টিপাতের আস্তে আস্তে কিন্তু কেরল দিকে এদিকে আগাবে। এর এর হাত ধরে কিন্তু বর্ষা, এই ঘূর্ণিঝড়ের হাত ধরেই কিন্তু বর্ষা আমাদের আমাদের ভারতবর্ষে বা বাংলাদেশে প্রবেশ করবে, বুঝতে পারছেন।
বৃষ্টিটা আগামী দশ দিনে কোথায় সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে আমরা একবার দেখে নিই। দেখেন উত্তরবঙ্গে কিন্তু আমরা ভালো রকমের ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। কোথায় দেখুন, আসামের গোয়ালপাড়া, আলিপুরদুয়ারে, এদিকে উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টি আগামী পাঁচ দিনে। আবার কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে এদিকে এগোচ্ছে, আগামী দশ দিন কিন্তু এভাবে বৃষ্টিটা স্প্রেড করবে। এভাবে কিন্তু বৃষ্টি আমাদের ঘূর্ণিঝড়টা এভাবে প্রবেশ করবে। দেখুন এদিকে প্রায় বৃষ্টিপাতটা আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতায় একশো মিলিমিটার কাছাকাছি বৃষ্টি, এদিকে ঢাকাতে দেড়শো মিলিমিটার দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে এই বৃষ্টিপাতটা প্রবেশ করবে দক্ষিণবঙ্গের দিকেও এবং উত্তরবঙ্গের দিকেও। রাজ্য জুড়েই বৃষ্টিপাত, দুই বাংলা জুড়েই বৃষ্টিপাত চলবে। আপনারা যারা উপকূলবর্তী এলাকায় আছেন একটু সাবধান থাকেন। আমি আপনাদেরকে যেটা বললাম, দেখুন হাওয়ার যে গতিবেগ সেটা কিন্তু অনেকটাই থাকবে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, কারণ হাওয়া কিন্তু অনেকটাই থাকছে এদিকে শ্যামনগর হোক, চাকদা হোক, এদিকে আমি যদি আরেকটু এগোই দেখুন বগনান হোক, এদিকে আশি কিলোমিটার একশো কিলোমিটার কাছাকাছি এই ঘূর্ণিঝড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন এই পাড়টা বাংলাদেশের একটা উপর দিকে যাচ্ছে, তারপরে কিন্তু পাড়টা আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। স্পিড সেরকমই থাকবে, কিন্তু দশ কিলোমিটার কম বেশি থাকার সম্ভাবনা আছে। এদিকে উত্তরবঙ্গ ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক, উত্তরবঙ্গে সেভাবে তো হয় না, আর এবার মানে যেভাবে দেখাচ্ছে তাহলে হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের চান্সেস অনেকটাই কমে যায় ঘূর্ণিঝড় প্রবেশ করার পরে। এখন তো দেখুন দেখায়, তো দেখা যাক কী হয়। আপনারা নিয়মিত ভিডিওটা দেখুন। তো ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে ওমান। রিমাল শব্দের কথা হচ্ছে বালু, আপনাদেরকে বলে রাখি। এটা একটা অনেকটাই অন্যরকম নাম, আপনাদেরকে বলে রাখলাম। এটা ঘূর্ণিঝড় রেমাল, এই নাম দিয়েছে ওমান বলে একটা দেশ। ওমান এই দেশটা ঠিক এই জায়গাটায় অবস্থিত, এই যে ওমান দেশ, এখানে ইয়েমেন, এখানে ওমান, তারপরে এদিকে সৌদি আরবিয়া, বুঝতে পারছেন? এদিকে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা অতি প্রবল। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদ থাকার চেষ্টা করবেন। অতি প্রবল বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে রাজ্যে, প্রচুর পরিমাণে বজ্রপাত হতে পারে, প্রচুর বাজ পড়তে পারে এই কদিন। প্রায় আঠেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত সবাইকে সতর্ক থাকা দরকার। বাইশ তারিখের পর থেকে তো আপডেট আমরা আরও নতুন নতুন আপডেট দিব, যেহেতু আঠেরো তারিখ একুশ তারিখ পর্যন্ত আপডেটগুলো অনেকটাই মিলে যায়, নাইনটি পার্সেন্ট মিলে যায়। তো প্রচুর পরিমাণে বাজ পড়বে আর ঝড় বৃষ্টিও আসছে প্রচুর। আবহাওয়া কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। এই গরমের থেকে কিন্তু এখন বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে শুরু করবে, বৃষ্টির ইন্টেন্সিটি বাড়তে বাড়তে শুরু করবে, বুঝতে পারছেন? সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদ থাকার চেষ্টা করবেন। ঠিক আছে, আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।